সালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমরা বলছিলাম যে আমাদের গরুর পেটে গ্যাস হয়েছে এবং বদহজম হয়েছে, গায়ে জ্বর আছে, কিন্তু আসলে তা না। আজকে দেখলাম যে গরুর আসলে অবস্থা দিন দিনে খারাপের দিকে যাচ্ছে। পরে ডাক্তার এসে দেখলো যে এটা আসলে খুরা রোগ। তো খুরা রোগের জন্য ডাক্তারে আমাদেরকে অ্যান্টিবায়োটিক দিছিল, ইনজেকশন। গরু তো কিছুই খায় না, তো কিছু না খাওয়ার জন্য এখন মুখের খাবার দেয় নাই, সেজন্য এখন অ্যান্টিবায়োটিক দিছে। অ্যান্টিবায়োটিক এটা ফোনাপেন ইনজেকশন, এগুলা 3 দিন করাতে হবে। আর খাওয়ার ইয়ে ওষুধ দিছিল, এটা হচ্ছে জাইমোমেট, এটা হচ্ছে ইয়ের জন্য, হজম শক্তির জন্য বা মুখের রুচির জন্য এটা। আর এটা হচ্ছে জিহ্বায় অনেক ঘা হয়, এটা হচ্ছে আপ্ত কেয়ার, এটা হচ্ছে ইয়ের জন্য, ওই যে জিহ্বায় ঘা হয় সেই ঘা দূর করার জন্য। আর এটি হচ্ছে খুরায় লাগানো সালফাবেট, এটি খুরায় লাগানো হয়, খুরার ক্ষত দূর করে এটি। তো আমরা এখন ইনজেকশন দিব গরুকে অ্যান্টিবায়োটিক। আলহামদুলিল্লাহ, এখন আমাদের ইনজেকশন দেওয়া কমপ্লিট।